ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল। কি গো মা, একজন ভক্ত ছিল, ভগবানকে লাভ করলো, আমরা পারবো না। দেখুন মা, এটা শুনলেই বুঝতে পারবে ভগবানকে কেমন করে লাভ করলো। যেই না ভগবানকে এই কথা বললো, ভগবান আজ যখন তোমার দর্শন পেয়েছি তোমায় কিন্তু ছাড়তে পারবো না। বলো বিরজা, আমায় কি করতে হবে? না, আজকে আমার কুঞ্জের মধ্যে যেতে হবে। তখনই ভগবান বলে উঠলো, বারে বারে করে বলছে, রাধারানী যদি জানতে পেরে যায়। দেখুন মা, একজন পুরুষ যদি একজন তার স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য নারীর সঙ্গে যদি সঙ্গম করতে যায়, তার মনের ভেতর কতটা ভয় থাকে মা। ঠিক তেমনি ভগবান আজকে ভক্তের কাছে দেখা দিয়েও রাধার কথা বারে বারে মনে করিয়ে দিচ্ছে। কেন? যদি রাধারানী জানতে পেরে যায় তাহলে কতই না অভিমান করবে। ভগবান কিন্তু কুঞ্জতে যেতে চাইছে না। আর এদিকে ভক্ত।